আয় কিরণ, তোর জন্য জুতো কিনবো। দেখি কেমন জুতো। কত নরম এই জুতোগুলো। এগুলো মুঞ্জা মুঞ্জা জুতো লয় ওটা। রেখে দাও, এগুলো ভালো না, এটা ভালো না। দেখি এটা কেমন। বসো বসো, দেখি দেখি আমার কিরণ সোনার এই জুতোটা কেমন হয়। বাহ, এটা তো ভালোই লাগছে দেখতে। ও বাবা, পরতে শুরু করে দিয়েছ? কই দেখি, পরো পরো, উঠো উঠো, দাঁড়াও দাঁড়াও, পরো, এ পায়ে বাটো। আর ওইটা দেখি, এটা পরো। ও বাবা, কত বড় হচ্ছে। hochena বেটা, বড় হচ্ছে এটা। খুলে দাও, এটা খুলে দাও, অন্য দেখবো আমরা। ও, অমনি করে খুলে পড়ে যাবে। আবার অন্য দেখি, অন্য। কই দেখি। ওইটা বড়দের, বড়দের, ওইটা আরো হবে না তোমার। ওইটা হবে না বেটা, ওইটা হবে না, ওইটা হবে না, ওইটা ছেলেদের চটি, ছেলেদের চটি, ওইটা হবে না। ওইটা হবে না, হবে না। এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রেখে দাও। এটা তুমি কোথায় কোথায় পেড়ে নিয়ে চলে আসছো? ছাড়ো, রেখে দাও, থাক, ওইগুলো হবে না তোমার। আর তোমার দেখি কোনটা হবে। ওইগুলো হবে না। তোমার কোনটা হবে, কোনটা হবে? দেখি এইটা। এই মা, এগুলো মেয়েদের চটি, এটা হবে না। দেখি দেখি, দাঁড়াও, ওরকম করে না ওটা। এটা দেখি, এই দেখো, 6 নম্বর রয়েছে একটি। দেখি দেখি দেখি, এই দেখো, দেখছি তো এটা। আবার ওরকম করে, এটা দেখছি তো। বাহ, এটা দেখি, চিট লাগা, এটা ভালো আছে না? কিন্তু আমি পরাবো।
কই লাও, একটা একটা পা দাও তো বেটা, একটি পা। এই পাটা দাও, এই পাটা দাও। পরো পরো। কই গো, পাটাই পরাতে পারছে না। পাটাই পরাতে পারছে না। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও দেখি। এটা তাও ঠিক লাগছে। নিবি এটা?
না।
ভালো লাগছে না? তো খুলে দে তাহলে।
খুলতে পারছি।
বেশ, নিজেই খুল। আরেকটা দেখবো, আর অন্য দেখবো, অন্য। এটা ভালো না বেটা, ছাড়ো ছাড়ো ছাড়ো, এটা ভালো না। দাও, সরো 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 সরো, ছাড়ো ছাড়ো ছাড়ো, এটা হচ্ছে না তোমার, এটা রেখে দাও, এটা হচ্ছে না। চলো চলো, বাবাকে জিজ্ঞেস করি কোনটা নেবো। চলো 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 চলো, ওইগুলো ওইগুলো আরই করে না। আবার আবার মারবে খাদে, হয়তো ওরা মারবে, ওরা মারবে বেটা, ছেড়ে দাও, মারবে। হাদে আসছে, হাদে আসছে, মারবে এখন লোকরা। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওইগুলো সব বড়দের, ওগুলো তোমার হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। না, ওগুলো হবে। ঠিক আছে, চলে এসো, চলে এসো, চলে এসো, হ্যাঁ চলে এসো, চলে এসো। কিরণ, ওগুলো হবে না, চলে এসো।